আধানোনি দেখাতে পঞ্চাতনি দেখাতে কিছু আথি আতি নি করতাে যে একটু বাস সে বি আতি হইছে হনি হইতা ঢোঙ্গা গিরালাই বলে খাইরুল সে খালি গিরাই গে চাই গিলা কিন্তু আতে বাঁধ বন্ধল নি হলক এখা কা ডোপা দুভাতি কিন্তু হামিন কের খেত যে রাতি রুইত যা যাক খেত তো যায় না দি হামিন কা করাবো বাচি কি নি বাচি হামি দেখুয়া পুতা কা খবাই নদী ভাঙনের ফলে ভয়ে ভয়ে জীবন কাটাচ্ছে মকতারপুর এলাকার বাসিন্দারা আলিপুরদুয়ার জেলার মাদারিহাট বীরপাড়া ব্লকের দক্ষিণ রাঙ্গালি বাজনার মুক্তারপুর দুদিকেই বয়ে গেছে নদী মুজনাই এবং একটি নদী মিলনের মাঝেই গড়ে উঠেছে গ্রামটি তবে প্রতি বছর বর্ষার সময় নদী ফুলে ফেপে উঠে দুপাশের জমি গ্রাস করে নিচ্ছে একের পর এক তবে প্রশাসনের কাছে বহুবার নদীবাদের নিয়ে আবেদন করা হলেও কোনো সাড়া পাওয়া যায়নি বলে স্থানীয়দের অভিযোগ স্থানীয় সূত্রে জানা যায় ভোটের আগে বহু নেতামন্ত্রী আশ্বাস দিয়ে থাকলেও এখনো পর্যন্ত নদীবাদের কোনো কাজই হয়ে উঠল না যার ফলে সমস্যার মুখে পড়তে হচ্ছে গ্রামবাসীদের এই নিয়ে কি বলছে গ্রামবাসীরা সরকার প্রধান পঞ্চায়েত কিছু নি দেখা জমি জায়দাদ সব নাদি লিখ যাতে इतना नादी धंसा थे ना पंचायत आवा थे ना प्रधान आवा थे केव नहीं दिखा था सरकार तो एकदम नहीं दिखा थे कल कि हम इनका जमीन इतना कमती हुई जाते नादी ली जाते सामने नाला है एक सामने नाला ली जाते घर फूक जाते इतना नादी हम इनका तो सरकार के पंचायत के पौधान तो देखे दरकर नहीं हिन के आ, का सहायता मिल जाते सामने बोल्डर गिरल है एक साल हो गया कोनो काम नहीं चला थे काम तो करुए बांधे दरकार नहीं

फिर क्या कर पानी तो पानी सरकार भी नहीं आवाज है अबूरा कौन गाँव है मुख्तारपुर प्रावधानों नहीं दिखाते पंचायतों नहीं दिखाते कुछ भी अति नहीं कर रहा था जे एक तो बात से भी अति हुई से हो नहीं हुआ था ढोंगा गिरा लाए बोले अति वे दंदलिया के रोड डॉक्टर मास्टर के रहते ज्यादा है খাই রুল সে খালি গি চাই কিন্তু বাঁধ বান্ধাল নেই আমিন রোপা ডুবা ডুবাতি কিন্তু আমিন এই খেত যে রোপকে যাক খেত সবের যাই না দিব কে করি বাঁচি কি বাঁচিকে ছুয়া পুতুল কাহা খাবাই কি আমিন এতনা করাতে রোপা ডুবা করাথি লাস্টে তো আমিকে কোনো মানে ফসলে নেই হুই অভাব তো অভাব তো কিন্তু বিডিও ভি নিয়ে দেখি कि पंचायत भी आए के नहीं दिखी प्रधान भी आय के नहीं दिखी के प्रधान पंचायत के आँख नहीं क्या है कि नहीं क्या? के आथी, आथी देखे एक कोनो नहीं बात पेटे जे पैसा पवाल से खाली उम्र पेटे में पॉकेट में ढुकबी है तोर नाम है मोर नाम विमोला कौन सा गाँव है मुक्तरपुर